হাওয়াকে পাওয়া যাইতেছে না, সে কোথায় আমি কোথায়? দুনিয়াতে আইসা নিজের খাবার নিজে জোগাড় করতে হয়, নিজের পোশাক নিজে জোগাড় করতে হয়, মুসিবতের শেষ নাই। আদমের অন্তরের মধ্যে শান্তি নাই। দুনিয়ার বুকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুরতেছেন, অন্তরের মধ্যে শান্তি নাই, প্রশান্ত অনুভব হয় না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন অস্থির হয়ে ঘোরাফেরা করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠাইছেন, দুনিয়ার বুকে যায় আযান দাও। জিবরাইল আমিন আইসা দুনিয়ার বুকে সর্বপ্রথম আযান দিলেন। আযানের বাক্য যখন আদমের কানে গেল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত আদম বলেন, আযানের আওয়াজের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেই নামকে আমি জান্নাতে দেখেছি, যেই নামকে সিদরাতুল মুনতাহার প্রত্যেকটা পাতায় পাতায় দেখেছি, যেই নামকে প্রত্যেকটা ফেরেশতার চোখের মধ্যে দেখেছি, যেই নামকে প্রত্যেকটা ফেরেশতার কপালের মধ্যে দেখেছি, যেই নামকে জান্নাতের প্রত্যেকটা গাছে গাছের মধ্যে দেখেছি, প্রত্যেকটা পাতায় পাতায় দেখেছি, প্রত্যেকটা দেয়ালের ইটে ইটে দেখেছি, সেই নাম যখন কানের মধ্যে দুনিয়ার বুকে কর্ণকুহরে এসেছে, আসার সাথে সাথে অন্তর অস্থিরতা থেকে সাথে সাথে শান্তিতে রূপান্তরিত হয়ে গিয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তর প্রশান্ত হয়েছে। দুনিয়ার বুকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সর্বপ্রথম সন্তান জন্মগ্রহণ করছে, নাম তার শীষ। নাম কি? শীষ। হযরত শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার বুকে সর্বপ্রথম রাসূল। শীষকে দুনিয়ার বুকে সর্বপ্রথম রসুল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সর্বপ্রথম সন্তান হযরত শীষ, তাকে আল্লাহ তাআলা রিসালাতের মাকাম দান করছে, রিসালাতের মর্যাদা দান করছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সর্বপ্রথম এই সন্তানকে আল্লাহ কেন রিসালাতের মাকাম দান করলো? বুজুর্গান দ্বীন কিতাবের মধ্যে লেখেন, কারণ হইল আম্মা জান হাওয়ার সাথে সর্বপ্রথম মিলনের দ্বারা যেই বাচ্চা গর্ভের মধ্যে গিয়েছিল, সেই বাচ্চাটাই হইল হযরত শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম। সেই মিলনটা কোথায় হয়েছিল? সেই মিলনটা কোথায় হয়েছিল? কারণ হযরত শীষের নুতফা আদমের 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 পৃষ্ঠ থেকে আম্মাজান হাওয়ার গর্ভে গেছে জান্নাতে, জান্নাতি শিশু হওয়ার কারণে আর হযরত শীষকে আল্লাহ তাআলা সর্বপ্রথম দুনিয়ার বুকে রাসূল হিসেবে প্রেরণ করলেন। হযরত শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাড়াও আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেক সন্তান জন্মগ্রহণ করলো। হযরত আদম যখন দুনিয়া থেকে চলে যাবেন, তখন সন্তানদেরকে ডাকলেন। সন্তানদের মধ্যে তার পরবর্তী রাসূল কে হবেন নির্ধারিত করে হযরত শীষকে যখন রিসালাতের দায়িত্ব, নবুয়তের দায়িত্ব দিলেন, তখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত শীষকে সর্বপ্রথম রিসালাত দিতে গিয়া, নবুয়তি দিতে গিয়া একটা ওসিয়ত করলেন, বাবা শীষ, দুনিয়াতে চলতে গিয়া অনেক মুসিবত সামনে আসবে, অনেক বিপদ সামনে আসবে, একটা মন্ত্র তোমাকে শিখাই দিয়া যাব, যেই মন্ত্র সাথে থাকলে কোনো বিপদ, কোনো আপদ, কোনো পেরেশানি তোমার দ্বার কাটতে পারবে না, সমস্ত পেরেশানি নিমিষেই দূর হয়ে যাবে। হযরত শীষ বলে, দ্রুত আমাকে সেই মন্ত্র শিখান। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, যখনই পেরেশানিতে পড়বা তখনই আল্লাহর কাছে যেই নামটা উসিলা কইরা দোয়া চাইবা, সেই নামটা আর কেউ নয়, আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওসিয়ত শুইনা হযরত শীষ জিজ্ঞেস করলেন, আব্বা আপনি এই নামটা বললেন, এই নামটা কোত্থেকে আসলো? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জান্নাতে যখন সর্বপ্রথম আল্লাহ তাআলা আমার দেহের মধ্যে প্রাণ দিছে, চোখটা যখন খুলছি, খোলার সাথে সাথে আল্লাহর আরশের নিচে যেই নামকে নামটাকে লেখা দেখেছি সেটা আর কিছু নয়, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতে যখন আমাকে নিয়ে গেছে, যেই ফেরেশতারা নিয়ে যেতে আসছে, প্রত্যেকের চোখের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের প্রত্যেকটা গাছের পাতায় পাতায় লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাত থেকে যখন আমাকে দুনিয়ায় প্রেরণ করে, দুনিয়ার মধ্যে আইসা আমার পেরেশানি দূর করছে তো করছে মাত্র একটা বাক্য, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মন্ত্র নিয়ে দুনিয়া চললেন। এই পর্যন্ত শেষ নয়, যদি হযরত শীষের সমস্ত আপদ আর বিপদ যেই নামের উসিলা সমস্ত আপদ, সমস্ত মুসিবত, সমস্ত পেরেশানি শান্তিতে রূপান্তরিত হয়, তাহলে আমি কেন বলবো না এই কায়নাত রব্বুল আলামিন।